পাবনা সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক নির্বাচন সুসম্পন্ন। সভাপতি হাসান, সাধারণ সম্পাদক খালিদ আহমেদ। চ্যানেল এ ওয়ানের জেলা প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন বিন কাশেমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ শনিবার অ্যাসোড স্পেশালাইজড হাসপাতালের সেমিনার কক্ষে পাবনা সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক সাধারণ সভা এবং নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংবাদিক হাসান আলী এবং সঞ্চালনা করেন অনলাইন সিএনএফ টিভির চেয়ারম্যান সাংবাদিক খালেদ আহমেদ। আলোচনা শেষে নির্বাচন কমিশনার নিয়োগ করা হয় সংগঠনের প্রধান উপদেষ্টা রোটারিয়ান মোহাম্মদ জালাল উদ্দিনকে। তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে গঠনতন্ত্র মোতাবেক নির্বাচন সুসম্পন্ন করে উপস্থিত সদস্যগণ এবং সাংবাদিকদের সামনে ফলাফল তুলে ধরেন। এতে দেখা যায়, সাংবাদিক হাসান আলী সভাপতি এবং সাংবাদিক খালিদ আহমেদ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এবং পনেরো সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহী কমিটিও এই সাথে সাথে ঘোষণা করেন, যার মেয়াদ হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষ, অর্থাৎ দুই বছরের দুই বছর মেয়াদী। নবনির্বাচিত কমিটির অন্যান্য কর্মকর্তা এবং সদস্যগণ হলেন সহসভাপতি আমিনুর রহমান খান, সহ সাধারণ সম্পাদক শফিক ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন বিন কাশেম, অর্থ সচিব রেহেনা পারভিন, তথ্য এবং গবেষণা সম্পাদক ডক্টর মনসুর আলম, কল্যাণ সম্পাদক ডক্টর আলামিন, প্রচার সম্পাদক মিজানুর রহমান প্রিন্স ও দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন। নির্বাহী সদস্যগণ হলেন রোকন বিশ্বাস, হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী, সোবাহান মারুফ, মমিন হোসেন সাগর, হৃদয় হোসেন প্রমুখ। আমন্ত্রিত অতিথিগণের মধ্যে থেকে বক্তব্য দেন টাইমস অব পাবনা সম্পাদক শিশির ইসলাম, নিউজ পাবনার স্বত্বাধিকারী ফয়সাল মাহমুদ পল্লব। এই নবনির্বাচিত কমিটিকে পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি A B M Fazlur Rahman, সদস্য দৈনিক ডেইলি মর্নিং টাচের সম্পাদক এম জি বিপ্লব চৌধুরী এবং বাংলা টেলিভিশন পাবনার জেলা প্রতিনিধি এবং অনলাইন নতুন চোখ পত্রিকার প্রকাশক এস এম আলম সহ পাবনার বিশিষ্ট ব্যক্তিবর্গ অভিনন্দন জানিয়েছেন। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.